বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ব্যাগ ব্যবসায়ী, আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ মুক্তার হোসাইন, একজন চকবাজারের ব্যাগ ব্যবসায়ী। আপনাদের সামনে কিছু ব্যাগের ভিডিও দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন যে আমার হাতে যে ব্যাগটি, এটি হচ্ছে 2024 সালের একেবারে ইউনিক মডেল। এই ব্যাগটি কিন্তু আমাদের কাছে একেবারে হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন, শুধুমাত্র 650 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন যে কত হেভি ব্যাগগুলো। এই ব্যাগগুলো কিন্তু আপনার এখানে তিনটা চারটা পার্টিশন রয়েছে। দেখতেই পাচ্ছেন যে এখানে একটি পিছনে একটা পার্টিশন, ডাবল পার্টিশন, মধ্যে একটা পার্টিশন, তাছাড়া এই যে সামনে একটি পার্টিশন, টোটাল তিনটি পার্টিশন। তাছাড়া কিন্তু এটি আপনার জোড়া হ্যান্ডেল দেওয়ার কারণে অনেক মজবুত হয়েছে এবং টেকসই। তাছাড়া হাতল যে হ্যান্ডেলটা রয়েছে এটি কিন্তু অনেক হেভি। তাছাড়া আপনি যখন বিদেশ ভ্রমণে যাবেন, তাছাড়া কিন্তু আপনি ট্রলির সঙ্গে এটা সেট আপ দিতে পারবেন। কাজেই আপনি আমাদের এই ব্যাগগুলো কিন্তু খুবই টেকসই এবং মজবুত। তাছাড়া কিন্তু এখানে পানির পট রাখতে পারবেন, এটার মধ্যে আপনি ল্যাপটপ রাখতে পারবেন। মানে মোটামুটি একটি মানুষ কলেজ, ভার্সিটি এবং ট্যুরিস্টের জন্য আমার এই ব্যাগগুলো একেবারে আল্লাহর রহমতে পারফেক্ট। দাম শুধুমাত্র 650 টাকা। আরেকটি বিষয় আপনাদের সঙ্গে আমি শেয়ার করি, আমার স্টুডেন্ট ভাই যারা অনলাইনে সেল করতে চান, আমার কাছে হাজার হাজার মডেল রয়েছে। আমার কাছে ব্যাগগুলোর ছবি নিতে পারবেন, স্যাম্পল নিতে পারবেন, নিয়ে আপনারা আপলোড করবেন আপনার ভিডিওতে। যখন আপনি সেল হবে তখন আমার কাছে নিতে পারবেন। এই ধরনের সুযোগ সুবিধা স্টুডেন্টদের জন্য আমার কাছে রয়েছে ইনশাআল্লাহ। এছাড়া কিন্তু আরটি ইউনিক মডেল আমি দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন যে আরটি হান্ডার যে ব্যাগটি কিন্তু খুবই সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড। দেখতে পাচ্ছেন যে কত অসাধারণ, রানারগুলো কিন্তু খুবই স্ট্যান্ডার্ড, দেখতে পাচ্ছেন আরটি হান্ডার। এই যে ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ খুব রিজনেবল প্রাইসে। এই ব্যাগটির বর্তমান প্রাইস কত আমাদের?
700 টাকা।
হ্যাঁ, এই যে এই ব্যাগটি কিন্তু মাত্র 700 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা।
700, 700।
আবার এই একই রকম ব্যাগ দেখতে আপনি কিন্তু আমার কাছে পেয়ে যাবেন 400 টাকা। অর্থাৎ এই যে দেখতে পাচ্ছেন, এটা বর্তমান 380 টাকা না?
না, 450।
এই যে ব্যাগটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের 450 টাকাটা 420 টাকা পেয়ে যাবেন, শুধুমাত্র 420 টাকা পেয়ে যাবেন আটি হান্ডার কাপড়ের। এই যে এই ব্যাগটি দেখাচ্ছি আপনাকে, এই ব্যাগটি কিন্তু আমাদের 700 টাকা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু আপডেট মডেল এবং কাজকর্ম খুবই সুন্দর, খুবই ভালো। এছাড়া এই যে দেখাচ্ছি 420 টাকা এবং 700 টাকা। অবশ্যই আমাদের কাছে এই ব্যাগগুলো কালেকশন পাবেন। একই রকম দেখতে হলেও কিন্তু কাজের মধ্যে কিন্তু কিছু অনেকটাই ভিন্নতা রয়েছে। আমাদের কাছে কিন্তু সব ধরনের ব্যাগ পাবেন বন্ধুরা। যে যেখান থেকে দেখছেন সকলকে আমি মুক্তার ব্যাগ স্টোরে আমন্ত্রণ জানাবো। এবং এখানে আপনি চাইলে যদি এক পিস নিয়ে ট্রাই করে দেখতে চান, তাও আমরা আপনাদেরকে দিব অবশ্যই ইনশাআল্লাহ। আমাদের এই যে ব্যাগটি, এই ব্যাগটি কিন্তু একটি লাগেজ সিস্টেম। এই ব্যাগটি যখন আমি আপনাকে খুলে দেখাবো, ক্যামেরাটা একটু নিচে নিচে করো, আমি আপনাদেরকে দেখাচ্ছি এটি লাগেজ সিস্টেমটা যে আমি বললাম, এই যে এটি কিন্তু লাগেজ ট্যুরিস্ট ব্যাগ বলা হয় এটাকে। এই যে দেখাচ্ছি আপনাদেরকে, চারটে লক রয়েছে এখানে, তাছাড়া রয়েছে এখানে ফুল চেম্বারটা কিন্তু আপনাকে খুলে দেখানোর চেষ্টা করছি। আপনি আমার সঙ্গেই থাকুন ইনশাআল্লাহ।
ফুল চেম্বারটি এই যে আপনি দেখতে পাচ্ছেন যে এত সুন্দর একটি সিস্টেম, এই যে দেখতে পাচ্ছেন আপনি এখানে আপনার ল্যাপটপ, খাতা, কলম, বই যা কিছু এই কম্পার্টমেন্টে আপনি রাখতে পারবেন। তারপরে আপনি সুন্দরভাবে এটি কিন্তু আপনি চেনটি লাগিয়ে ফেলতে পারবেন ইনশাআল্লাহ। তো এইভাবে কিন্তু সব ধরনের ব্যাগ কিন্তু আপনাদেরকে আমাদের এখানে রয়েছে, আমরা আপনাদেরকে দেখাতে পারবো। এই ব্যাগটির দামটা কিন্তু বলা হয়নি, এই ব্যাগটি কিন্তু শুধুমাত্র 650 টাকা পেয়ে যাচ্ছেন। অনলাইনে যারা সেল করতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করলে আপনারা আমাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন। এই যে ব্যাগটি দেখতেছেন শুধুমাত্র 400 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। এই ব্যাগটি খুব টেকসই এবং মজবুত, খুবই আরামদায়ক, খুব সফট, 100% বৃষ্টির জন্য, বৃষ্টি বাদলের জন্য এই ব্যাগটি কিন্তু আপনার ওয়াটারপ্রুফ। তাছাড়া আমি আরেকটি ব্যাগ দেখিয়ে আমার এই ভিডিওটি শর্ট ভিডিও শেষ করে দিচ্ছি। এই যে ব্যাগটি দেখতে পাচ্ছেন শুধুমাত্র 420 টাকা পেয়ে যাবেন। শুধুমাত্র 420 টাকা কিন্তু আপনারা আমাদের এই ব্যাগটি পেয়ে যাচ্ছেন। অবশ্যই আমাদের সঙ্গে মোবাইল নাম্বার দেখে যোগাযোগ করবেন। তো যে যেখান থেকে দেখছেন সকলকে আমি বিনীত অনুরোধ করবো ইনশাল্লাহ, যেহেতু আপনাদের ছেলের জন্য, মেয়ের জন্য, আপনার অফিস ব্যাগ, অফিসের জন্য সব ধরনের ব্যাগ আমার এই এক ছাদের নিচে মেসার্স মুক্তার ব্যাগ স্টোর পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমার ভিডিওটি দেখে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানাটা হচ্ছে হাজী এম হোসেন প্লাজা, তৃতীয় তলা, মুক্তার ব্যাগ স্টোর, ঢাকা চকবাজার। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।